প্রিয় দর্শকবিন্দু, পৃথিবীর ৭ হারানো আশ্চর্য ইতিহাসের অদ্ভুত রহস্য। আপনারা জানেন কি, পৃথিবীতে এমন অনেক আশ্চর্য জিনিস ছিল যা আজ শুধু ইতিহাসের পাতায় লুকিয়ে আছে। আজ আমরা জানব পৃথিবীর ৭টি হারানো আশ্চর্য এবং এর সাথে জড়িত কিছু রহস্যময় ঘটনা। সুতরাং পুরো ভিডিওটি দেখুন এবং আপনার প্রিয় রহস্যটি আমাদের জানাতে ভুলবেন না, কারণ আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হলো হারানো আশ্চর্যের রহস্যময় সূচনা। প্রথমে আসি বাবিলনের ঝুলন্ত উদ্যান নিয়ে। ইতিহাস বলে এটি এমন এক উদ্যান ছিল যা আকাশ ছুঁয়েছিল, কিন্তু এটি কি সত্যিই ছিল নাকি শুধু কল্পনা? অনেকেই বলেন এই উদ্যানটি নেবুচাদনেজার রাজার তার রানীর জন্য বানিয়েছিলেন, কিন্তু এর প্রমাণ কোথায়? আপনার কি মনে হয় এই রহস্য কি আজও সমাধান করা সম্ভব? নিচে কমেন্ট করুন এবং জানিয়ে দিন। ২ নাম্বার হলো রহস্যে ঘেরা আরেকটি আশ্চর্য। এবার আসি রোডসের মূর্তি নিয়ে। এক বিশাল ব্রোঞ্জের মূর্তি যা রোডস দ্বীপের প্রবেশ পথে দাঁড়িয়েছিল, কিন্তু এটি এক ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। ভেবে দেখুন, ১০৫ ফুট লম্বা এই মূর্তি কেমন লাগতো বাস্তবে। যদি সময় মেশিন থাকতো তবে কোনো আশ্চর্য দেখার জন্য প্রথমে সময় ফিরে যেতে চাইতে কমেন্টে লিখে জানান। ৩ নাম্বার হলো হারিয়ে যাওয়া ট্রিক্স এবং এ দাদা। মিশরের ট্রিক্সের কথা তো শুনছেন, কিন্তু আপনি জানেন কি একটি হারিয়ে যাওয়া ট্রিক্সের গল্প রয়েছে। গবেষকরা মনে করেন এটি একসময় পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান ছিল। এই ধরনের রহস্য সম্পর্কে আরও জানতে চান তাহলে লাইক দিন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর এই ৭ হারানো আশ্চর্যের কোনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে নিচে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং কি রহস্য নিয়ে ভাবুন।